হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to blogging video. তো বাচ্চাদেরকে হেয়ার কাটিং করার জন্য নিয়ে আসছি স্যালুনে। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হালকা পাতলা বৃষ্টি। তো এখানে বসে বৃষ্টি উপভোগ করছে আমার ছোট ছেলে, অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিন। তো এখন বড় ছেলেটাকে হেয়ার কাটিং করতেছে, বড়টা করা শেষ হলে তারপরে ছোটটাকে হেয়ার কাটিং করে দেব। ওকে বসায় রেখেছি, যেহেতু ঈদের পরে এখন সেলুনে তেমন লোক নাই, সব ছুটিতে গিয়েছে, সেলুনে ভিড়ও নাই তেমন। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকে থেকে আবার স্কুল খুললো, তো ছেলেকে স্কুলে নিয়ে আসছি। তো এখানে ও বুলডোজার দেখতেছে ওর ফ্রেন্ডকে নিয়ে, মানে এটা গরুর হাট বসেছিল, এখন বালিগুলা বুলডোজার দিয়ে সমান করতেছে। আর আজকে আকাশটা খুবই মেঘলা, একটু পরপর বৃষ্টি আসতেছে, আবার রোদ উঠতেছে, মনে হয় আকাশ লুকোচুরি খেলা করতেছে আজকে। মানে এই বৃষ্টি হচ্ছে, এই আবার রোদ উঠতেছে, আবার একটু পরে মেঘলা হয়ে বৃষ্টি আসতেছে। ওয়েদার আমাদের সাথে আজকে লুকোচুরি খেলা খেলতেছে। তো আজকে খুব ঠান্ডা, ভীষণ ভালো লাগতেছে, আবহাওয়াটা চমৎকার। আর এদিকে বাচ্চাকে আইসক্রিম কিনে দিয়েছিলাম, এখন ছোট্টটা আইসক্রিম খাবে, বড়টা খুলে দিচ্ছে। এখন বড়টা বলতেছে যে ও খেয়ে নিবে, তো আমি বললাম না, ছোট ভাইয়ের আইসক্রিম ছোট ভাইকে দাও। আর ওকে যেটা দিয়েছিলাম ওটা ও খেয়ে নিয়েছে এর আগে, ছোট্ট ছেলে তখন ঘুমাইছিল। তো এখন হচ্ছে ওকে খাওয়াচ্ছি। আর এদিক দিয়ে ও ওই যে উপরেরটা কিভাবে খাচ্ছে, যাক মাশাআল্লাহ, ছোট ছেলে ফার্স্ট টাইম খাচ্ছে, ওরে কখনো আইসক্রিম খাওয়াইনি এই পিচ্চিকে, ফার্স্ট টাইম কোন আইসক্রিম খাচ্ছে। তো নাক মুখ ভরা একই অবস্থা করছে মাশাআল্লাহ। তো বড়টা আবার টানাটানি করতেছে ওর থেকে খাওয়ার জন্য। মানে এদের দুইজনকে কোনো কিছু এনে দিলে শান্তি নাই, এটা নিয়ে টানাটানি করতেই হবে। মানে দুইজনকে দুইভাবে এনে দিলেও টানাটানি করবে।